ভাই এই যে 200 টাকা নেন, আমার একটা বিছানা চাদর রংপুর পাঠাই দিন।
ভাই আমরা কোনো অ্যাডভান্স নেই না, প্রোডাক্ট যাবে তারপর টাকা দিবেন ভাই,
ও মানে অর্ডার করতে টাকা লাগে না?
একটি টাকা লাগে ক্যাশ অন ডেলিভারি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রোডাক্টটা বাসায় যাবে, প্রোডাক্ট দেখবেন তারপর টাকা পেমেন্ট করবেন।
এত সুন্দর বিছানা চাদর দেখেন দর্শক, এই যে আমি একটা বিছানা চাদর নিলাম, কোনো টাকা পয়সা লাগলো না। আপনারা কিন্তু টাকা পয়সা ছাড়াই কিন্তু এই বিছানা চাদরগুলো নিতে পারবেন।
অবশ্যই ভাই, আরো কালার অনেক কিছু আছে, শুধু বিছানা চাদর দেখবেন ভাইয়া, পর্দা দেখবেন না ভাই।
ভাই কালার কি আছে না আরো? ও এটার সাথে পর্দাও আছে।
জি, 5 কুচিয়ালা দুটা পর্দা, কার্টেনগুলো দেখেন কত সুন্দর কার্টেনগুলো আমাদের কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর পর্দা।
জি, দুটা কার্টেন থাকবে, প্লাস এই যে আপনি পারাচ্ছেন এটা কিন্তু ফ্লোর ম্যাট ভাইয়া, আর্টিফিশিয়াল লেদারের কিন্তু ভাইয়া, একবার ওয়াটারপ্রুফ ফ্লোর ম্যাট চলে আসছে।
ও আচ্ছা, মানে ফ্লোর ম্যাটও আছে, তাও আবার ম্যাচিং করা।
জি অবশ্যই ভাইয়া, ম্যাচিং করা।
আচ্ছা এমনিতে দাম কত ভাই?
ভাই বেসিক্যালি আমাদের দাম ছিল 4500 টাকা, আজকে ধামাকা ডিসকাউন্ট অফার থাকছে মাত্র 3850 টাকা, প্লাস এই 5 পিস আপনি ফ্রি নিয়ে যাবেন, ওইটা ফ্রি ভাইয়া।
আচ্ছা ওইটা ফ্রি। আর এমনিতে কি কি থাকতেছে?
এটার মধ্যে দুটো মাথার পাশে কাভার কিন্তু দোসের কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে।
আচ্ছা
7 ফিট বা 8 ফিট কিং সাইজ একটা বিছানা চাদর, প্রত্যেকটা বিছানা চাদরের নিচে কিন্তু আমাদের সিলিকনটা ব্যবহার করে, যেটা আপনার শরীরে আরামদায়ক একটা বর্ধন করবে।
আচ্ছা
প্লাস 5 কুচিয়াল যদি দুটো পর্দা থাকবে, প্রত্যেকটা পর্দা এখানে কিন্তু গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা আমাদের কিন্তু, প্লাস আর্টিফিশিয়াল লেদারের ফ্লোরমেট থাকবে।
আচ্ছা
এই 7 পিস সেটের সাথে আপনি এই 5 পিস সেট আমার কাছ থেকে ফ্রিতে নিয়ে যাবেন একেবারে
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে 7 পিসের সেট, দাম কত?
মাত্র 3850 টাকা, প্লাস সারা Bangladesh delivery charge free.
মাত্র Delivery charge free, 3850 টাকায়।
জি ভাইয়া, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেখবেন। এই যে বড় প্রিন্টটাকে আমাদের সাইডে ঝুল করে দিয়েছে কিন্তু।
ও রে মাথায় নষ্ট দেখেন, এইটাও কোনো বিছানা চাদর দেখেন, হাই হাই মনে হচ্ছে সব মণিমুক্তা দিয়ে ভরা, স্বর্ণ দিয়ে তৈরি নাকি?
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া,
ও রে, আর দেখেন এই যে মাঝখানে কত সুন্দর ফুল। আচ্ছা এই একটা কালার।
দেখছেন কতটা সুন্দর।
আচ্ছা আমরা কয়েকটা কালার দেখাই, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। দেখেন মাথায় নষ্ট হয়ে যাবে। এইটাও কোনো বিছানা চাদর দেখেন, বাপ রে বাপ কতটা সুন্দর।
জি ভাই অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া,
আচ্ছা কয়েকটা কালার দেখাই, জাস্ট খালি স্ক্রিনশট মেরে ভাইদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আচ্ছা এই দেখেন আপুদের ক্রাশ, একেবারে পিঙ্কিশ কালার, ওয়াও, গোল্ডেন এবং পিঙ্কিশের মধ্যে খুব সুন্দর ম্যাচিং করা।
জি অবশ্যই। পিঙ্ক কালারের মধ্যে চলে আসলো কিন্তু।
পাশ দিয়েও কিন্তু মানে খাটের পাশ দিয়ে যারা দেখবেন তারাও কিন্তু সেম ডিজাইনটা দেখতে পাবেন।
জি ভাইয়া অবশ্যই ভাইয়া।
আচ্ছা
ভাই আপনার বাসায় 500 টাকা খাট হোক, সেটা দেখার বিষয় না।
ভাই যদি কেউ চায় যে সিঙ্গেল আপনার বিছানা চাদর নিবে, এটা নিতে পারবে?
অবশ্যই অবশ্যই সিঙ্গেল পড়বে মাত্র 1550 টাকা।
সিঙ্গেল কত? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কোল বালিশের কাভার থাকবে।
4 পিসের সেট। জি,
আচ্ছা দেখেন আমরা দ্রুত দেখাবো কয়েকটা কালার, আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনি পর্দা প্লাস ফ্লোরমেট ম্যাচিং করে নিতে পারেন, প্লাস এই যে ফ্রিটা এটাও আপনি সেম টু সেম পাবেন কিন্তু ওয়ালমেট।
ওয়ালপেপার, আচ্ছা ওয়ালমেট, তারপরে হচ্ছে ফ্লোর ম্যাট, তাই তো?
জি,
তারপরে হচ্ছে বিছানা চাদর, দুইটা হচ্ছে কাটিং, আচ্ছা পর্দা।
প্লাস কার্টেনগুলোও কিন্তু। জি, দুটা পর্দা। জি ভাই, মাত্র 3850 টাকা।
ওকে, দাম সবগুলো মিলে আর আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
দোকানটা হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দোতলা চলে আসতে হবে ডেলি হোম বিডিতে।